কুরআন মাজিদের সর্বশেষ নাজিলকৃত আয়াত কোনটি? কুরআন মাজিদের সর্বশেষ নাজিলকৃত আয়াত হল সূরা বাকারার ২৮১ নম্বর আয়াত। কুরআন মাজিদ অবতীর্ণের মোট সময়কাল ২২ বছর ৫ মাস ১৪ দিন। ৬১০ খ্রিস্টাব্দের রমজান মাসে কদরের রজনীতে হেরা পর্বতের গুহায় সর্বপ্রথম কুরআন মাজিদ অবতীর্ণ হয়। কুরআনের সর্বপ্রথম নাজিলকৃত আয়াত হল সূরা আলাকের প্রথম ৫ আয়াত। কুরআনের প্রথম শব্দ হল ইকর, অর্থ তুমি পড়ো। কুরআনের প্রথম নাজিলকৃত পূর্ণ সূরা হল সূরা ফাতিহা এবং কুরআনের সর্বশেষ নাজিলকৃত সূরা হল সূরা আন-নসর।